টিকটক থেকে আপনি ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসবেন, কিন্তু কোনো ওয়াটারমার্ক থাকবে না। যেমন আপনি টিকটক থেকে ভিডিও ডাউনলোড করলে কিন্তু এই লেখাটা দেখা যায় ভিডিওতে, কিন্তু আমি দুইটা সেটিং দেখাবো, এরপর থেকে আপনি ভিডিও ডাউনলোড করবেন, কোনো লেখা বা কোনো ওয়াটারমার্ক থাকবে না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি যে ভিডিও ডাউনলোড করবেন তার এই শেয়ার অপশানে আপনি ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি কপি লিঙ্ক অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করবেন, এইখানে আপনি টিকটক ভিডিও ডাউনলোড লিখে সার্চ করবেন। এখানে ক্লিক করি, এখানে আপনি ফার্স্ট অপশানে ক্লিক করবেন, যে লিঙ্কটা কপি করছিলেন সেই লিঙ্কটা এখানে দেবেন। তারপর এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাড আসবে, এইভাবে আপনি একটু টানবেন। এইখানে আপনি চারটা অপশান দেখতে পাবেন, এখানে আপনি উইদাউট ওয়াটারমার্ক এইচডি অপশানটা সিলেক্ট করবেন, অ্যাডটা ক্লোজ করে দেবেন। ভিডিওটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। এখন এখানে গ্যালারিতে ক্লিক করি, রিসেন্ট পেজে ক্লিক করি, একদম ফার্স্টে কিন্তু সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন, কোনো লেখা বা ওয়াটারমার্ক নেই। এইভাবে এখানে আপনি ভিডিওটা ডাউনলোড করবেন।